2024 সালটা ছিল মাহমুদুল্লাহ রিয়াদের জন্য ভয়ঙ্কর একটা বছর, কিন্তু বছরের শেষে এসে রিয়াদ খুঁজে পেয়েছেন লাইমলাইট। 98 রানের একটা ইনিংস খেলেছেন আফগানিস্তানের বিপক্ষে। 2024 সালে শ্রীলঙ্কার বিপক্ষে 37 রানের ইনিংস ছাড়া আর কোনো রানই ছিল না মাহমুদুল্লাহর। গেল 4 ইনিংসে 0, 1, 2, 3। কি হতাশাজনক ডিজিট এই সিনিয়রের কাছ থেকে। তবে অভিজ্ঞতার দাম আছে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে মাহমুদুল্লাহ ফিরে পেয়েছেন নিজেকে। অধিনায়ক শান্ত ইনজুরিতে ছিটকে গেছেন, দেশে ফিরে আসার কথা ছিল, কিন্তু সিরিজ নির্ধারণী ম্যাচ না দেখে তিনি কিভাবে ফিরে আসেন? কুচকির ইনজুরিতে শান্ত নাই, মুশফিকুর রহিম নাই, লিটন দাস তো অনেক আগেই ছিটকে গেছেন। দায়িত্ব নিতে হতো মাহমুদুল্লাহকেই। মাহমুদুল্লাহ দায়িত্ব নিয়েছেন, 98 বলে 98 রানের একটা ইনিংস খেলেছেন অভিজ্ঞ রিয়াদ। তাই তো রিয়াদকে বাহবা দিলেন ক্যাপ্টেন শান্ত। শুধু কি তাই, শান্তর অনুপস্থিতিতে মেহেদী হাসান মিরাজ অসম্ভব ধৈর্যের পরীক্ষা দিয়েছেন। বড় ভাই রিয়াদকে সঙ্গে নিয়ে পঞ্চম উইকেটে 145 রানের পার্টনারশিপ গড়েছেন। শান্ত বসে বসে দেখেছেন ড্রেসিং রুম থেকে। তবে দিনের হতাশা একটাই ছিল, রিয়াদ ভাইয়ের সেঞ্চুরি মিস। 2টা রানের জন্য সেঞ্চুরি হয়নি মাহমুদুল্লাহর। 70 রানের মধ্যে যখন 4 উইকেট পড়ে যায় তখনই বাংলাদেশ দলের একটা বড় পার্টনারশিপ দরকার ছিল। ধৈর্য ধরে মেহেদী হাসান মিরাজ, মাহমুদুল্লাহ যা করেছেন সেটাকে কৃতিত্ব দিয়েছেন নাজমুল হোসেন শান্ত। মনে করেন এভাবেই বাংলাদেশ দল এগিয়ে যাবে। একই সঙ্গে শুধু মাহমুদুল্লাহ নয়, মেহেদী হাসান মিরাজেরও প্রশংসা ঝরেছে শান্তর কণ্ঠে। বলেছেন মিরাজ অসাধারণ ভূমিকা রেখেছেন, নার্ভ ধরে 50 আদায় করেছেন, অধিনায়কোচিত ইনিংস খেলেছেন মিরাজ, এমনটাই মনে করেন শান্ত। একই সঙ্গে দিলেন নিজের ইনজুরি আপডেট, কিছুটা আপসেটও তিনি। খুব শিগগিরই মাঠে ফিরতে চান, তবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজটা মিস হচ্ছেই, হাতছাড়া হচ্ছেই। তবে শেষের 3টা ওয়ানডে ও 3টা টি-20 খেলার জন্য চেষ্টা করবেন। টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত সিনিয়র খেলোয়াড়দের উপর নির্ভরশীল না হয়ে নিজেদের ব্যাপারে জোর দিয়েছিলেন। যেটা বলেছিলেন সেটা হলো, সিনিয়র প্লেয়াররা নেই, আস্তে আস্তে প্রত্যেককেই এখন নিজের জায়গা থেকে বের হয়ে আসতে হবে, কারণ সবসময় তারা খেলবেন না। তারা থাকলে তো ড্রেসিং রুমের ভেতরে বাড়তি সুবিধা হয়ই, তারা অনেক অভিজ্ঞ, তবে এমন না যে তাদের নিয়েই সবসময় খেলতে হবে। এখন আস্তে আস্তে সময় হচ্ছে যে আমরা যারা আছি তারাও দলে অবদান রাখতে পারছি কিনা সেটা দেখার। তবে এখন নিজেই পড়লেন ইনজুরিতে। টেস্ট টি-20-তে ব্যর্থ হলেও নাজমুল শান্ত কিন্তু ওয়ানডেতে ধারাবাহিক ফর্মে ছিলেন। এখন নিজে ইনজুরিতে, তাই তাকে ছাড়াই চলতে হবে দলকে। ইনজুরি থেকে সেরে উঠলে ক্যারিবিয়ানে খেলবেন, আর যদি না পারেন শেষমেশ ডিসেম্বর থেকে বিপিএল দিয়ে মাঠের ক্রিকেটে ফের প্রত্যাবর্তন করবেন বাংলাদেশ ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত।